গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। আর এটা কিন্তু রয়েছে আমাদের অ্যাডভান্স সার্ভারের প্রথম ম্যাচ। সো আমরা কিন্তু এখন রয়েছি অ্যাডভান্স সার্ভারে। এখানে যে কি কি গেমে আসতে চলেছে, তোমরা যারা যারা ইউটিউবে দেখেছো, মিস্টার ট্রিপল আর ভাই ছেড়েছে, আর অন্যান্য ইউটিউবাররাও ছেড়েছে। সো আমিও এখন দেখছি যে কি কি আসছে, আর এটা তোমাদের মাঝেও শেয়ার করছি। সো ফার্স্টে আমরা কিন্তু ক্যারেক্টার স্কিলটা ইকুইপ করে নিয়ে এসেছি। ভাই, এক নতুন একটা গান আসছিল কিন্তু আমি তো দেখলাম না। সো ভাই, এগুলা কি নোব নাকি প্রো প্লেয়ার ভাই? রিয়েল প্লেয়ারও মনে হয়। নুবরাও রিয়েল প্লেয়ারদের মাইরে। এ ভাই, এ ভাই, ভাই ফামাস ভাই চেক। এ ভাই, এ ভাই, ভাই আমার কাছে ওয়াল নাই ভাই, ড্যামেজ দিয়েছে। একটা মিট কেটে মেরে নাও। ভাই রে, বটের এত ভালো খেলাম জানতাম না ভাই রে। দাঁড়াও, আমরা ক্যারেক্টার স্কিলটা কিন্তু ভাই এটা তো বটই। হ্যাঁ, বটটার একটু ড্যামেজ দিলে পলাইবো। কিরে পলাই না কে ভাই, মরে না কে? কিরে কিরে মরে না কে? আমার হেল্প নাই করে পলাইতেছে। এ ভাই পলাইস না রে, চলো রে উজি দেই মারা যায়। এ ভাই, ভাই গ্লোয়াল মারে। ভাই দেখছো, নুবরাও গ্লোয়াল মারে। আমার কাছে মাত্র দুটাই মিট খেলছে। চলো এদেরকে MP40 কিরে মরে না কে? ভাই ভাই কিরে? হ্যাঁ ভাই, আমার নেটেও তো কোনো প্রবলেম। ভাই রে, আমার কাছে ভাই একটাই মিট, ভাই একটা মিট খেতে দিবা ও এখনো ঘুরে লাগাতে পারবে না, এটা আসলে একটা নুব। সো গাইস, গ্রিন কিন্তু নুবদেরকে এখন প্রো প্লেয়ার বানিয়ে দেওয়ার চেষ্টা করছে। আবে ইয়ার, অ্যাডভান্স সার্ভারের জন্য ল্যাগ করছে, কোন স্কার পাইছে তো। কিরে? সো গাইস, চলো এদেরকে একটা হেড। আরে হেড লাগে না রে, আমার এমন শেষ। তাহলে গাইস একটা হেড দিই। আরে লাগবে হেড, হেডে লাগছে না, সেন্সিটিভিটি প্রো। চলো উঁচি দিয়ে মারা যাক। চলো ঠিক, রিয়েল প্লেয়ার। এ ভাই, আমরা তো দেখতেছি না, এটা রিয়েল প্লেয়ার, এটা মরে না কে? এ ভাই, আমার ফায়ার বাটন তো আমি তো ভুলে গেছি। ওকে ভাই, এটা মরে না কে? ভাই আগে ভালো লুট টুট নিয়ে নাও। এই 94টাই নিয়ে আমাদের ভালো হবে। কিরে আবার কোনো মারে? হ্যাঁ ফাইনালি মরলো রে ভাই। কিরে কেমন হলুদ হয়ে গেছে কেউ। আচ্ছা MP40টা নিয়ে যাক। আর N94 MP40-তে মাত্র 9টা অ্যামো রয়েছে গাইস। জি লাগে। গাইস চলো আমরা উপরে উঠি কিন্তু এখন। আবে ইয়ার উঠতেছে না। ভাই এনিমির আওয়াজ পাইছি, চলো যাও যাক। MP40। এ ভাই ভাই রে ভাই এমন কম। ভাইয়া Headshot guys.
ভাই আমার হেল্পের অবস্থা ভাই 18 একটা সুপার মেডি করতে হবে। সো গাইস তুমি তো দেখতেই পাচ্ছ আমাদের ক্যারেক্টার স্কিল আবার এসে গেছে। আর এই ভাই ম্যাপের অন্য জায়গায় নাকি অনেক কিছু এসেছে। সো আমরা কিন্তু এটা দেখবো। কি রে ভাই গ্রোজা এমন লাল কে? এ ভাই লাল গ্রোজা। সো চলো লাল গ্রোজার, এটা তো গ্রোজা এক্সও না। এ ভাই জোনের ভাই চলো জোন তো এসে গেছে কিন্তু এ ভাই কে জানি ইয়ারটুপ লুট করতেছে। ভাই ইয়ারড্রপ এরিয়া লুট করছে না ভাই, গ্লোয়াল মাইরে ভাই বটের আবার ইয়ারড্রপ লুট করে। তো ভাই এখন দুইজন মিলে ইয়ারড্রপ লুট করি। কই তুমি, কই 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 ভাই? কি রে এখানে একজন ছিল ইয়ারড্রপ লুট করছিল। আজকে লাল গ্রোজা দিয়ে ফাটিয়ে ফেলবো তোমাকে চাঁদ। কোথায় গেল রে ভাই? এ ভাই এখানে মেড কিট কেন? আমার কাছে মেড কিট ম্যাক্স। ভাই দৌড় দাও রে ভাই, এরাও প্রোগিরি করে ভাই। ভাই এরাও প্রোগিরি করে।
কি খাস? কি
কি
আগে কিছু নেই
না।
তো গাইস এই লাল গ্রোজাটা বুঝলাম না চলো।
না, আমার আলো আছে।
গাইস আমরা দেখতেই পাচ্ছি কিন্তু।
বুঝছো না তো।
তো গাইস দেখতে পাচ্ছ আমাদের স্পিড কিন্তু বেড়ে গেছে। আর নতুন ক্যারেক্টার স্কিল তোমাদের কাছে কেমন লাগলো হ্যাকার স্কিল? ভাই দেখো কত জোরে দৌড়েছে। এ ভাই, এ ভাই দাঁড়াও ভাই, ভাই উঠে গেল আর কমে গেল স্পিড। যা ভাই আর 4টা এনিমি লাইভ আছে। ভাই অনেক জায়গায় কিচ্ছু দেখাতে পারিনি তোমাদের। এ ভাই সাইডে আছে ভাই, তোমাদেরকে জোনের বাইরে গিয়ে দেখাবো আজকে। তারপরেও সব জিনিস দেখিয়ে ছাড়বো আজকে, যত করি হেল্প কাটুক না কেন। এই যে দেখো ভাই মিট কিট মার। এ ভাই অনেক করে হেল্প করতেছে।
মনে হয় মিটকিট করবো না ভাই। ভাই রে ভাই, এ ভাই আমি মরে গেছি ভাই। ভাই রে ভাই, এত স্লো অ্যাড করছিস না ভাই। দেখছো এইগুলো আমি কিন্তু দেখেছি অন্য ভিডিওতে। এখানে কভার নেওয়ার জন্য জিনিস দেয় ভাই। তাড়াতাড়ি মিট কিট মার। অনেক মিট কিট মেরে নিয়েছি। হ্যাঁ ভাই, তারপরেও অনেক হেল্প করতেছে ভাই। চলো মরে যাওয়া যাক। অনেক হেল্প করতেছিল ভাই, তোমাদেরকে দেখাতেই পারলাম না।